এই মুহূর্তে নতুন করে যে আবহাওয়ার আপডেট উঠে আসছে, খুবই গুরুত্বপূর্ণ বা ভাইটাল খবর হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বা যে নিম্নচাপের কথা আমরা আপনাদেরকে বিগত কয়েকদিন ধরে বলছিলাম, সেই যে তথ্যগুলো, সেই তথ্যগুলোকে কিন্তু অনেকটাই বাস্তবায়িত হতে চলেছে। তো দেখুন কতটা হবে আমরা সেই মানে কথাগুলো বলবো। তো দেখুন আমরা মাঝারি ভারী অতি ভারী বৃষ্টিপাতের কথা বলছিলাম, কিন্তু সেই পরিস্থিতিগুলো ধীরে ধীরে কিন্তু কেটে যাচ্ছে, ঠিক আছে, সেই পরিস্থিতিগুলো কেটে যাচ্ছে। নিম্নচাপ কিন্তু থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে? আমরা বলছিলাম বৃহস্পতিবার শুক্রবার বৃষ্টিপাত শুরু হতে পারে, কিন্তু দেখুন এখনো পর্যন্ত বৃষ্টিপাতগুলো হচ্ছে না, বা বেশ কিছু জায়গাতে এখনো কিন্তু বৃষ্টিপাত শুরু হয়নি। মূলত মেঘলা ওয়েদার চলছে, কোথাও কোথাও রোদ ঝলমলে আকাশ আছে, এইভাবে কিন্তু ব্যাপারগুলো লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা সরাসরি চলুন আজকে আবহাওয়ার আপডেট দিয়ে শুরু করি। আমরা সরাসরি আজকে হচ্ছে কুড়ি ডিসেম্বর, আমরা দেখব আজকে কোথায় কোথায় বৃষ্টির কতটা সম্ভাবনা। আমরা দেখতে পাচ্ছি একটু ভুবনেশ্বর, একটু উড়িষ্যা লাগোয়ার দিকে একটু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে বন্ধুরা আমরা বারোটার দিকে যখন এগিয়ে এসেছি মেঘলা ওয়েদার এবং দু এক পশলা বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে। বন্ধুরা এই যে দেখুন আমরা যে দেখছিলাম উনিশ তারিখ কুড়ি ডিসেম্বর কুড়ি উনিশে ডিসেম্বর এবং কুড়িতে ডিসেম্বর এই দুই দিন কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেইখানে দেখুন খুবই সামান্যতর বৃষ্টিপাত হতে পারে, খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। আমরা জায়গাগুলো একটু উল্লেখ করছি: গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, কোলাঘাট, এখানে কাকদ্বীপ, এখানে কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গার উপরে খুব হালকা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর আমরা দেখব এইটা আর কতটা কি হতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে হালকা তর বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, যেই জায়গাগুলো উল্লেখ করলাম এই জায়গাগুলোর উপরে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, বারাসাত এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। বেশ খানিকটা মেঘ যেতে পারে খেপুপাড়া, পিরোজপুর, বরিশাল, খুলনা এই জায়গাগুলোর উপরে যাওয়ার আশঙ্কা। তারপরে আমরা একুশে ডিসেম্বর চলে এলাম। একুশে ডিসেম্বর অর্থাৎ আগামীকাল শনিবার। বন্ধুরা আগামীকাল একটু হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এপাশের দিকে খেপুপাড়া, চট্টগ্রাম, বরিশাল, পিরোজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, হলদিবাড়ি, গোসাবা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। তারপরে বন্ধুরা আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চাকুলিয়া, জামশেদপুর এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যাবে। তারপরে কিন্তু বালেশ্বর, কন্টাই, মহিষাদল এই সমস্ত জায়গাতে কিন্তু যাবে। বিভিন্ন জায়গার উপরে কিন্তু বন্ধুরা হালকা বৃষ্টিপাতের ভ্রুকুটি লক্ষ্য করা যাচ্ছে। তারপর ধীরে ধীরে মেঘ কিন্তু সরে যাচ্ছে। আগামীকালই আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু, আগামীকাল নয়, আগামী পরশু রবিবার, রবিবারই দেখছি আবহাওয়াতে কিন্তু আমূলভাবে পরিবর্তন বা আমূল পরিবর্তনের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো তারপরে আবারও এক ধাপে বৃষ্টিপাত আসবে, আমরা সেইটা দেখাই, তারপরে আমরা সরাসরি আপনাদেরকে সমস্ত ব্যাপারে দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখ থেকে আবহাওয়াতে উন্নতি, তারপরে তেইশ তারিখ তেইশে ডিসেম্বর, তারপরে আমরা চব্বিশে ডিসেম্বরের দিকে এগিয়ে যাব, তারপর আমরা পুরো ব্যাপারটা আপনাদের মাঝে দেখাবো। দেখুন আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু চব্বিশ তারিখ উড়িষ্যার দিকে ভালো পরিমাণে বৃষ্টিপাত, তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ চব্বিশে ডিসেম্বর অনেক জায়গাতে বৃষ্টিপাত হবে বন্ধুরা। পারাদ্বীপ, পুরী, দীঘা, বালেশ্বর, হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, খুলনা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, চাকুলিয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, বারাসাত এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ ধীরে ধীরে কিন্তু এই মেঘ সরে যাবার আশঙ্কা দেখাচ্ছে এবং এই সিস্টেম ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে কিন্তু সরে যাওয়ার প্রক্রিয়া কিন্তু চলছে। পঁচিশে ডিসেম্বর বুধবার, পঁচিশে ডিসেম্বর কি হচ্ছে আমরা দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাওয়া যাচ্ছে ধীরে ধীরে কিন্তু মেঘ সরে যাচ্ছে এবং মেঘপুঞ্জ আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সরে যাওয়ার পূর্ব লক্ষণ আমাদের এখানে কিন্তু ধরা পড়ছে। উইন্ডির যে লাইভ স্ক্রিন আছে, লাইভ স্ক্রিনে সরাসরি কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এই পর্যন্ত কিন্তু পরিস্থিতিগুলো ধীরে ধীরে বদলে যাওয়ার আশঙ্কা। তারপরে বেশ কয়েকদিন টানা আমরা একটু আবহাওয়ার আপডেট পরিস্থিতিগুলোর দিকে নজর রাখবো যে আবহাওয়ার পরিস্থিতিটা কতটা বদল হতে পারে। বন্ধুরা আমরা দেখলাম এখান থেকে কিন্তু পুরোপুরি এখানে কিন্তু আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন বা বিরাট বড় বদল। দেখুন কোথাও কিন্তু সে অর্থে আর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, উত্তরেও থাকছে না, দক্ষিণবঙ্গেও থাকছে না, বাংলাদেশেও থাকছে না, পুরোপুরি কিন্তু বিপদমুক্ত বলা চলে। আবহাওয়াতে কিন্তু বড় রকমের পরিবর্তন কিন্তু এসে যাওয়ার সম্ভাবনা। তো বন্ধুরা সেই যে পরিবর্তন হলো, দেখুন আবারও একটা পশ্চিমে ঝঞ্ঝা কিন্তু পাস করছে। সেই ক্ষেত্রে দেখুন আবারও সেই বৃষ্টিপাত উনত্রিশ তারিখ থেকে আবারও নতুন করে বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা দেখুন এখানে কিন্তু রংপুরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, কালাই, ময়মনসিংহ এখানে কিন্তু রয়েছে, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ, তারপরে বন্ধুরা কিছুটা কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গার উপরে উনতিরিশে ডিসেম্বর আবারও নতুন করে এক ধাপে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। উনতিরিশ তারিখ ধীরে ধীরে কিন্তু দেখা যাচ্ছে বেশ খানিকটা মেঘের ভ্রুকুটি এবং বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে বন্ধুরা তিরিশ তারিখ এগিয়ে আসার পরে দেখি এখানে কি পরিস্থিতি ঘটে। বন্ধুরা দেখতে পাওয়া যাচ্ছে যে ধীরে ধীরে কিন্তু উত্তরা বায়ুর চাপে মেঘ সরে যাবার আশঙ্কা বন্ধুরা, সেই মতনই কিন্তু মেঘ সরে যেতে পারে এবং বৃষ্টিপাত কমে যাবার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে বন্ধুরা আমরা সরাসরি চলে যাব, আপনাদেরকে এই মুহূর্তে উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে আকাশে কি পরিস্থিতি। বন্ধুরা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আকাশ প্রধানত মেঘলা কিন্তু পরিস্থিতি রয়েছে, একদম কিন্তু শিলচর থেকে, ঢাকা থেকে, ত্রিপুরা থেকে এপাশে কিন্তু দেখুন আংশিক মেঘলা আকাশ, ভাববেন না যে পুরোই মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ। কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, বারাসাত, এখানে বারুইপুর, জয়নগর, তারপরে তার এখানে রয়েছে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব সরাসরি টেম্পারেচারের পরিস্থিতিতে। টেম্পারেচারটা আমরা দেখাবো, টেম্পারেচারে কি পরিবর্তন আমরা সরাসরি এই মুহূর্তে একুশ তারিখ আমরা একটু ভোর রাতের দিকে দেখাবো এখানে কি পরিস্থিতি ঘটে। বন্ধুরা আমরা সরাসরি এখানটা এখানে একুশ তারিখের আমরা পরিস্থিতির একটু দিকে নজর রাখবো, একুশ তারিখ কি হতে পারে আমরা চারটার দিকে বন্ধুরা যদি দেখাই তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ভালো পরিমাণে একটা টেম্পারেচার কিন্তু বেড়ে যাবার, হঠাৎ করে কিন্তু একটা কিন্তু গরমাক্ত ভাব লাগতে পারে বা একটা অস্বস্তিকর ব্যাপার কিন্তু লক্ষ্য করা যেতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা বিশেষভাবে টেম্পারেচার নিয়ে বলার কিছু নেই, আমরা বাইশ তারিখ অবধি দেখব বাইশ তারিখ অবধি টেম্পারেচারটা কেমন থাকে। আমরা সরাসরি টেম্পারেচারের দিকে এগিয়ে যাব। বাইশ তারিখের টেম্পারেচার আমরা সরাসরি রবিবার বাইশ তারিখ, রবিবার বাইশ তারিখের পরিস্থিতি বাইশে ডিসেম্বর, আমরা সরাসরি বাইশে ডিসেম্বর দিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম অর্থে বন্ধুরা হ্যাঁ এবারে কিন্তু বাইশ তারিখ দেখা যাচ্ছে আমরা কিন্তু তিন ডিগ্রি আবারও কমে যাওয়ার আশঙ্কা কিন্তু দেখতে পাচ্ছি। ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, চার ডিগ্রি কিন্তু কমে যাওয়ার আশঙ্কা লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা মোটামুটিভাবে এরকম পরিস্থিতি আমরা দেখতে পেলাম। এবারে চলে যাব আপনাদেরকে সরাসরি দশ দিনের একটা গ্রাফ দেখাতে। এখানে গ্রাফে কি পরিবর্তন দেখুন বন্ধুরা, একটা প্রচণ্ডভাবে পরিবর্তন হয়েছে, প্রচণ্ড পরিবর্তন। পোর্ট ব্লেয়ারে বৃষ্টিপাত, আন্দামান, পোর্ট ব্লেয়ার এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত, শ্রীলঙ্কা, তামিলনাড়ু, নেল্লুর, ভেলোর, তিরুপতি, এখানে চেন্নাই, বিশাখাপট্টনম, ভুবনেশ্বর, জলেশ্বর, দীঘা, পুরী, পারাদ্বীপ, হ্যাঁ এখানে কিন্তু রয়েছে বাংলাদেশ, ত্রিপুরা, তারপরে কিন্তু খেপুপাড়া, যশোর, লোহাগড়, এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা সমস্ত আবহাওয়ার যে তথ্যগুলো, যে তথ্যগুলো আপনাদের মাঝে তো দিচ্ছি, দেখুন বৃষ্টিপাত, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে বলেছিলাম বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাত হবে, বৃহস্পতিবার কেটেছে, আজকে কিন্তু শুক্রবার কিন্তু সেই ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে না। তো এই বৃষ্টিপাতটা খুব হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, খুব জোরালো কিন্তু ব্যাপার নেই। আর কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাত হতে পারে, তবে সন্ধ্যার পর মেঘলা ওয়েদার থাকবে এবং রাতের দিকে কোথাও কোথাও বৃষ্টিপাত আসবে এবং হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। বন্ধুরা, এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.